আসসালামু আলাইকুম। গেস করেন তো এই মুহূর্তে আমি কোথায় আছি? কেউ কেউ বলবে Shihab এখন আছে রাঙামাটিতে, পাহাড় বেয়ে পাহাড়ের উপরে উঠছে। কেউ কেউ মনে করবে আমি এখন বান্দরবান আছি, কিন্তু আসলে আপনাদের সবার গেছি মিথ্যে। আমি হচ্ছে গিয়ে এখন আছি বাংলাদেশের সব থেকে বড় ভাসমান একই সাথে পেয়ারা বাগান এবং বাজার। এখানে যদি আপনি আসেন তাহলে দেখতে পাবেন এখানে হচ্ছে গিয়ে যে পেয়ারা ক্রেতা এবং বিক্রেতা তারা হচ্ছে উভয় নৌকার মাধ্যমে ভাসমান আর কি ক্রয় বিক্রয় করে থাকে। এবং এইখানে যে পেয়ারা বাগানটা আছে আপনি যদি দেখেন মনে হবে যেন একেবারে হচ্ছে পানির উপর ভেসে আছে। পেয়ারা বাগানের পেয়ারার গোড়ার একেবারে চারপাশে পানি, শুধুমাত্র গাছটা দেখা যায় কিন্তু গোড়াটা দেখা যায় না, মনে হয় যেন পানিতে ভেসে আছে, যার কারণে এটাকে ভাসমান পেয়ারা বাগান বলা হয়। এবং একই সাথে এইখানেই ভীমরুলি বাজার হচ্ছে এই পেয়ারাগুলো বিক্রি হয়, আর এই বাজারের নাম হচ্ছে ভাসমান পেয়ারা বাজার।
তারপরে এই গাছে বড় বড়।
আমি এই মুহূর্তে তিনতলা বিশিষ্ট একটা বিল্ডিং এর সমান উপরে আছি। এটা আসলে একটা হচ্ছে গিয়া গাছ দিয়ে তৈরি একটা ব্রিজের মতন, আসলে খুবই সুন্দর। এখানে উপরে উঠলে সম্পূর্ণ ভিউটা, চারপাশের সম্পূর্ণ ভিউটা দেখা যায়। আর এটা হচ্ছে লাল সবুজ রং করা, বেশ সুন্দর লাগতেছে। আর উপরে থেকে সবকিছু আশেপাশের সবকিছু দেখা যাইতেছে। আসলে এখানে এরকম 4 থেকে 5টা হচ্ছে গিয়া স্পট আছে যেখানে এরকম সুন্দর সুন্দর আমরা আরো দেখাবো যে সুন্দর সুন্দর দর্শনার্থীরা আসে এবং সুন্দর সুন্দর জিনিস আছে যেগুলো দেখা যায়। এবং এইগুলোর টিকিট হচ্ছে মাত্র 30 টাকা। এখানে মাত্র 30 টাকা আসবেন এবং আইসা আপনারা ইচ্ছা মতো যত খুশি তত পেয়ারা খাইতে পারবেন। আপনি যত খাইতে পারেন, কিন্তু আপনি নিয়ে যাইতে পারবেন না। 30 টাকা দিয়ে আপনি যদি 1 কেজি পেয়ারা খান এনাফ। আর এই যে ঘুরবেন ফিরবেন, সুন্দর জায়গা আছে, ছবি তুলবেন, এটা ঘুরবেন, আইসা দেখবেন, মনটা ভালো লাগবে। আসলে এখানে আসা দরকার। আশেপাশে যারা আছে তাদেরকে আমি রিকমেন্ডেড করবো, আপনারা এখানে আসেন, দেখবেন ভালো লাগবে। এখানে আসলে আপনারা এইরকম ছোট ছোট কটেজের মতো দেখতে পারবেন। এখানে বসে চা খেতে পারবেন, ছবি তুলতে পারবেন। বেশ এগুলা সুন্দর, উপরে গোলপাতার ছাউনি দেওয়া আছে। চলুন এদিকে যাওয়া যাক। এখানে পেয়ারাগুলা খুবই সুস্বাদু, চিনির মতো মিষ্টি এগুলো।
বাগানে ঘোরার পথে নতুন একটা গাছের দেখলাম, এটা হচ্ছে গিয়া মাছটা হচ্ছে গিয়ে সবুজ আর দুই সাইডটা প্রায় সাদা ক্রিম কালার। নতুন একটা জাতের পেয়ারা হয়তো। পেয়ারার সাইজটা ছোট ছোট হয়। টেস্ট করবো এটা ঠিক খাইতে কেমন। এখানে একটা পেয়ারা পাইছি, পেয়ারাটা যদি দেখেন এটা পাতার মতনই, একটু সবুজ আবার একটু ক্রিম কালার। টেস্ট হয়ে যাক, মিষ্টি, খুবই সুস্বাদু খেতে, মিষ্টি। আপনারা এখানে আসলে এরকম সবুজ শ্যামল চারপাশটা দেখবেন সবুজ আর সবুজ, এই সারি সারি পেয়ারা বাগান। এই পেয়ারা বাগানে আসলে এরকম দোলনা দেখতে পাবেন, এখানে একটু দুলবেন, বেশ ভালো লাগবে। পেয়ারা বাগানে আসছি, বরিশালের ছেলে, পেয়ারা গাছে না উঠে পেয়ারা খাবো, এটা হয় নিচ থেকে বাইরে খাবো, চ্যালেঞ্জ, গাছে উঠে পেয়ারা খাবো। ইয়েস, পাইলাম একটা। এটা টেস্ট করে এটার রেজাল্ট জানাবো এটা কেমন। এটা তো আরো মিষ্টি, সে এটা আরো মিষ্টি। না চলুক, সত্যি এটা আরো বেশি মিষ্টি। যা আপনাদের জন্য এটা।
এখানে আপনারা আসলে পেয়ারা বাগান দেখার সাথে সাথে আপনারা চাইলে ফুটবলও খেলতে পারেন। আমরা ফুটবলও খেলছিলাম, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে তা রেকর্ড করতে পারি নাই, আপনাদের যা দেখাতে পারিনি। এবং আপনার যদি হাতে সময় থাকে অবশ্যই আপনাকে আমি রিকমেন্ড করব, আপনি হচ্ছে এখান থেকে জাস্ট 5 কিলোর সামনে আগালেই জমিদার বাড়ি আছে একটা, আমাদের সময় হয়নি যার কারণে দেখতে পারিনি। আপনাদেরকে বলবো অবশ্যই সেটা দেখবেন। আমি ইউটিউবে সেটা দেখছি, সেখানে আপনারা ছবি তুলতে পারবেন আর দেখতে বেশ ভালো, পৌরাণিক। আমি অবশ্যই বলবো আপনার হাতে সময় থাকলে সেখানে যাবেন। এখানে ছবি তোলার জন্য হ্যান্ডমেড বেশ কিছু জায়গা আছে, যেরকম লাভ সাইন, গোল সাইন, যেগুলোতে ছবি তুলতে পারবেন। ছোট ছোট ঘরের মতো আছে যেখানে ছবি তুলতে পারবেন। এছাড়া এখানে বড় সুপারি গাছের টুল আছে যেটার উপর আপনার বসতে পারবেন। এবং বেশ কিছু ফুল গাছ আছে যেগুলো দেখতে পাচ্ছেন যে রঙ্গন ফুল আছে, তারপর হচ্ছে আলমন্ডা সহ বেশ কিছু ফুল গাছ আছে যেগুলো বেশ সুন্দর লাগছে। এছাড়া পাতা বাহার যে গাছগুলো আছে, যেগুলো আছে সুন্দর, এগুলো সুন্দর। আটঘর কুরিয়ানা আসবেন আর বাসার জন্য পেয়ারা কিনে নিয়ে যাবেন না, এটা হয় নাকি? আপনি এখানে আসলে 30 টাকা টিকিটে আপনার ইচ্ছা মতো পেয়ারা খেতে পারবেন, কিন্তু বাসার জন্য নিয়ে যেতে পারবেন না। আর আপনি যদি বাসার জন্য পেয়ারা কিনে নিয়ে যেতে চান তাহলে আপনাকে অবশ্যই ভীমরুলি ভাসমান পেয়ারা বাজারে যেতে হবে। আর সেখানে গেলে আপনি ট্রলার নিয়ে গেলে আপনার ট্রলারের পাশেই ছোট ছোট নৌকায় করে তাদের পেয়ারা, লেবু এসব পণ্য নিয়ে আসবে আপনার কাছেই। এবং আপনাকে আমি অবশ্যই বলবো, এখান থেকে পণ্য কেনার আগে বাজার দাম সম্পর্কে আপনাকে একটা আইডিয়া থাকতে হবে। আপনি গিয়েই হুট করে কিনবেন না, কেননা আমরা হচ্ছে গিয়া যে পেয়ারা কিনছিলাম সেটা এক ক্রেটের দাম চাইছিল 400 থেকে 500 টাকার মতো, কিন্তু আমরা বাজার দাম সম্পর্কে প্রথমে গিয়ে আইডিয়া নিছি, যার কারণে আমাদেরকে ঠকাইতে পারে নাই। তো আপনাকে অবশ্যই দাম সম্পর্কে আইডিয়া নিতে হবে, তারপর সে অনুযায়ী আপনি দাম বলবেন। প্রথমে গিয়ে আপনি দেখবেন বাজার দাম কেমন বিক্রি হচ্ছে, সে অনুযায়ী তারপরে আপনি দামাদামি করবেন, তাহলে আর ঠকবেন না। আপনাকে যদি আমরা যে পেয়ারাগুলো কিনছি সেই সম্পর্কে যদি বলি, আমাদেরকে এক ক্রেট, আমরা মোট 3 ক্রেট পেয়ারা কিনছিলাম। তো প্রতি ক্রেট প্রতি তারা 400 থেকে 500 টাকা পর্যন্ত দাম চাইছিল, কিন্তু আমরা দাম সম্পর্কে আগেই অবগত, যার কারণে আমরা দাম বলেছি প্রথমেই মাত্র 100 টাকা করে ক্রেট, যার কারণে আমাদেরকে আর ঠকাইতে পারে নাই। আর অবশ্যই আমরা বাজার দর সম্পর্কে আইডিয়া আছে এবং সেই সাথে আমরা বলছি, মামা আমরা তো দূর থেকে আসি নাই, কাছেই আমাদের বাড়ি, আমাদের সাথে এরকম ফাপড়বাজি চলবে না, দাম এত না, দাম কমাই বলেন। এরকম ফাপড় টাপড় মাইরা আমরা আর কি এই কমের ভিতর আনছি। তো 100 টাকাতে শুরু করে তারপর 120 টাকা, 150 টাকা, এরকম করে আমরা 10 টাকা 20 টাকা করে দাম বাড়াইছি। আসলে আমরা যেদিন গেছিলাম ওই দিন ক্রেতা খুবই কম ছিল, যার কারণে পেয়ারার দামটা অনেক কম ছিল। আসলে আপনারা গেলে এরকম কম দামে পাবেন কিনা জানি না। আমরা 3 ক্যারেট পেয়ারা কিনছি মাত্র মাত্র 490 টাকায়। এটা আসলে ভাবা যায় না। 3 ক্যারেট পেয়ারা যদি ঢাকা থেকেও কেনা হতো তাহলে হচ্ছে গিয়া মিনিমাম 1500 টাকা লাগতো। আর যদি গ্রাম থেকেও কিনতাম মিনিমাম 900 থেকে 1000 টাকা লাগতো মিনিমাম, এটা লাগতোই। 3 ক্যারেট পেয়ারা না, এটা মিনিমাম 90 কেজি 100 কেজির মতো হবে পরিমাণে। তাদের ভাষ্য অনুযায়ী এটা আরও বেশি, কিন্তু আমাদের মনে হচ্ছে যে 90 থেকে 100 কেজির মতো হবে 3 ক্যারেট পেয়ারা। তো আমরা হচ্ছে 2 ক্যারেট পেয়ারা কিনলাম কাঁচা এবং 1 ক্যারেট পাকা পেয়ারা। সাধারণত পাকা পেয়ারার থেকে কাঁচা পেয়ারার একটু দাম বেশি হয়। আর আপনারা দেখবেন যে নৌকায় করে যে বিক্রি করে তার ভিতরে যে ক্যারেট ছাড়া হচ্ছে গিয়া ছোট ছোট ঝাঁপিতে থাকে, যা ভাগা 100 টাকা 150 টাকা এরকম করে বিক্রি করে, কিন্তু আপনারা সেগুলো কিনবেন। আপনার যদি লোকে বেশি হন তাহলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন 1 ক্যারেট পেয়ারা কেনার জন্য। আর আমরা হচ্ছে গিয়া যে 100 কেজির মতো পেয়ারা কিনছিলাম, এটা আসলে আমাদের জন্য অত বেশি না, কারণ হচ্ছে আমরা 10 জন গেছিলাম, যার কারণে আমরা 10 ভাগ করে নিছি, যার কারণে আমাদের ভাগে আর টাকাটাও ওরকম বেশি পড়ে নাই, মাত্র 50 টাকা করে পড়ছিল। আর পরিমাণে আমরা প্রায় এক একজন 10 কেজির মতো পেয়ারা পাইছি, যেটা আমাদের জন্য খুবই লাভজনক হয়েছিল। কম টাকায় বেশ পরিমাণ পেয়ারা পাইছিলাম। তো আপনাদের কাছে এই থাকবে পরামর্শ থাকবে, আপনারা হচ্ছে গিয়ে অবশ্যই পণ্য কেনার আগে হচ্ছে এ সম্পর্কে দাম সম্পর্কে আইডিয়া থাকতে হবে। আইডিয়া নিয়ে দামাদামি করবেন, তাহলে আপনাদেরকে আর ঠকাতে পারবেন। আসলে ট্যুরিস্ট স্পটে সাধারণত সকল বিক্রেতারাই একটু দাম বেশি বলে বা আপনাদেরকে একটু ঠকানোর চেষ্টা করে, কিন্তু আপনাদের আসলে একটু দাম সম্পর্কে একটু আইডিয়া নিতে হবে, জানলে আপনাকে আর ঠকাতে পারবে না। এছাড়া আমরা এখানে লেবু কিনছি, পেয়ারার পাশাপাশি এক ব্যাগ লেবু কিনছি। আপনি যদি লেবুর সাইজটা একটু দেখেন, কত বড় বড় সাইজ। এরকম লেবুর হালি ঢাকায় হচ্ছে গিয়া সাধারণত 40 টাকা চলে, কিন্তু যদি লেবুর যখন ক্রাইসিস পড়ে তখন এসব লেবু 80 টাকা পর্যন্ত দাম হয়, 100 টাকাও দাম হয়। আপনারা তো এটা অবশ্যই জানেন। এখানে 250-র মতো লেবু, 250 ভাবা যায়, এক ব্যাগ লেবু, এক ব্যাগ লেবু আমরা মাত্র গেস করেন কয় টাকা হবে? গ্রামে তো মিনিমাম 1000 টাকা, আর শহরে তো 1,500 থেকে 2000 টাকা হবে, কিন্তু আমরা মাত্র 150 টাকায় লেবুগুলো কিনছি। ভাবা যায়? অবশ্যই এ সম্পর্কে একটু দামের আইডিয়া থাকতে হবে এবং একটু ফাপড় নিতে হবে, ফাপড় না নিলে হবে না। অনেকে বলবে হ্যাঁ এরা ব্যবসায়ীদের তুমি এখন ক্ষতি করো, এরকম বললে তো সবাই যে এরকমই কম দামে কিনতে চাইবে, ব্যবসায়ী ক্ষতি করবে। আসলে এরা লসে বিক্রি করে না, এদের খেতে আসলে প্রচুর পরিমাণে হয়। এরা আসলে যারা ট্যুরিস্ট আছে যেখানে যায় দর্শনার্থীদের কাছ থেকে একটু বেশি রাখার চেষ্টা করে, তো একটু ঠকানোর চেষ্টা করে। আপনারা একটু আমি তো আর কি ঠকানোর কথা বলি না, একটু জাস্ট ন্যায্য দাম যেটা আর কি, এটা আর কি বললাম। তো আপনারা অবশ্যই এখানে গেলে একটু দামাদামি করবেন, তাহলে আর একটু খেয়ে চেক করে নেবেন, তাহলে সব পেয়ারাই যে ভালো এমন না, কিছু পেয়ারা দেখতেই আপনি যদি অভিজ্ঞতা থাকে তাহলে দেখলেই বুঝবেন যে এই পেয়ারা ভালো কি মন্দ।
দর্শক, দেখতে দেখতে বিদায়ের পালা চলে আসলো। আমরা হচ্ছে গিয়ে রিয়ান পেয়ারা পার্ক এবং পিকনিক স্পটে উঠেছিলাম। এখানের ভিতরে আমরা খোঁজ নিয়ে দেখি এটা সব থেকে বেস্ট। এরপরে যদি আপনি অন্য কোনোটা উঠতে চান তাহলে আপনাকে আমি রিকমেন্ড করব আপনি হচ্ছে ফ্লোটিংয়ে উঠবেন, সেটাও ভালো, এটার পরে ওইটা। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।